জীবনে চরম শিক্ষা তখন পাবেন যখন কাছের মানুষগুলো আঘাত দেবে, তখন বুঝবেন আপন বলে আর কিছুই হয় না এই জীবনে। বিশ্বাস এক এমন ভয়ানক জিনিস যা দেখা যায় না, যা ছোঁয়া যায় না, কিন্তু এই বিশ্বাস একবার হারালে জীবনে সব কিছুই হারিয়ে যায়। চুপ থাকলে মূর্খকেও জ্ঞানী মনে হয়, আর বেশি কথা বললে জ্ঞানীকেও মূর্খ মনে হয়। কষ্ট পাওয়া মানুষটা একদিন কষ্টকেই সব থেকে বেশি ভালোবেসে ফেলে, কিন্তু যে কষ্ট দেয় সে কোনোদিনও শান্তিতে থাকতে পারে না। এটা সত্যি যে মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান আর অবহেলা। ভালোবাসা আর বিশ্বাস এমন একটা জিনিস, দুটোর মধ্যে একটা চলে গেলে অপরটি এমনিতেই চলে যায়। অন্যের উপর কি অভিযোগ করব, নিজের উপরেই নিজের অনেক অভিযোগ রয়েছে।
মন পিঞ্জিরায় বাইন্দাছি তোর মন।